Good morning everyone, welcome to my channel Ankitar kotha. Ankitar kotha তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজ শুক্রবার, সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। এই যে ছেলে স্নান খাওয়া সব হয়ে গেছে, ও এখন পড়তে বসবে ম্যামের কাছে।
পড়া।
ওর বাবাও খেয়ে বেরিয়ে গেল কাজে। ঠিক আছে, আজকে সকাল থেকে ছেলের শরীরটা ভালো নেই। সকালে উঠেছিলাম স্কুলে পাঠাবো বলে, উঠে জামা টামা পরা হয়ে গেছে, দিয়ে বলছে শরীরটা ভালো লাগছে না, দিয়ে আবার জামা খুলে দিলাম, দিয়ে আবার একটু ঘুমোলো। কী কত কষ্ট হচ্ছে বাবা, কী কষ্ট হচ্ছে?
হ্যাঁ, শরীর খারাপ লাগছে।
শরীর খারাপ, শরীর খারাপ লাগে, ঠান্ডা লেগে গেছে। আসল কথা ওর কদিন রোদে গরমে অনিয়ম হয়েছে, ঠান্ডা লেগে গেছে, ওই জন্য শরীরটা ভালো লাগছে না। গলায় ব্যথা করছে বলছে, আর প্রচণ্ড হাঁচি দিচ্ছে, নাক দিয়ে জল পড়ছে। ওষুধ দিচ্ছি, ঠিক হয়ে যাবে। ঠিক আছে। এই দেখো আজকে তেলাপিয়া মাছ নেওয়া হয়েছে, বাড়ির উপর এসেছিল, এক কেজি নেওয়া হয়েছে। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, গরম হোক। এই যে এখন বরবটি, আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, ভাজা করব। আর মাছের ঝালটা করার জন্য পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। এখানে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আর ছেলের জন্য ডিম সিদ্ধ করলাম। এই স্নান ধান করে ছেলেকে খাইয়ে দিলাম। ছেলেটা জ্বর এসেছে জানো তো, সেটা শরীরটা একটুও ভালো নেই। ডাল সিদ্ধ দিয়ে ডিম, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে মাছ মেখে, ভাতটা মেখে খাইয়ে দিলাম। টাকা বাবা, জ্বর হয়েছে, ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ,
চলো ঘুমাবা। ঠিক।
ভিডিও করবো,
এই দেখো ছেলে এখন একটু ঘুমোলো, শরীরটা এখন একটু ভালো আছে। জ্বরের ওষুধ দিলাম, ঠান্ডা লাগার ওষুধ দিলাম, খেয়ে এখন একটু শুলো। ওর জ্বর আসলে আমার টেনশন হয়ে যায় জানো তো। ওর জ্বর আসা মানে মানে কি বলবো তোমাদের, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। টেনশনে আমার মাথা খারাপ হয়ে যায়, অন্যরকম হয়ে যায় ও। ওর শরীর খারাপ হলেই আমার কিছু ভালো লাগে না, ওই জন্য ওকে অনেক সাবধানে দেখে শুনে আমি সারাক্ষণ রাখি। কিছু বলার নেই, ইচ্ছা করে ওর শরীর খারাপ বাঁধিয়েছে। ফ্রিজে ঠান্ডা জল খাবে, আইসক্রিম খাবে, জলে স্নান একবার করা শুরু করলে বাথরুম থেকে বেরোবে না। কি বলবো, বাচ্চা মানুষ, কিছু জোরে বলবো কান্না করে দেবে। ওষুধ দিয়ে দেখি কি হয়।
সাথে বেরোবো।
কিসের আসে?
হ্যাঁ, মানে ভিড় হারিয়ে তো যাবো না।
খুব ভিড় হয় না, গন্ডগোল। হারিয়েই তো যাবি রাসে, পাগল।
হ্যাঁ, কেউ হারায় না, তোমার চেহারা
না হইস, আমাদের তো ওইটুকুর মধ্যে, আর এটা সারা প্রসেশন, সারা শান্তিপুরে লোক থাকে।
আমি যাব।
তুমি আরেকটু বড় হও, যখন বুঝতে শিখবা, গলিগালা চিনতে শিখবা, তখন আমি তোমাকে ঠিক নিয়ে যাবো।
আমি যাবো। বই আমি চিনি, ভারত মাতা তুই ঘুরতে যাবি।
শুধু একটা গলি ভারত মাতা।
ভারত মাতা তারপরে যাই।
হুম, চিনিসই না, যা।
আচ্ছা, ভারত মাতা দিয়ে জন্ম দিয়েছে, তার পাড়ায় ঢুকবে দিয়ে তারপর পরের দিন দুপুরে ভাত দিয়ে দেবে। আমি সব জানি।
ঠিক আছে, আর আর দু তিন বছর যাক, তোমায় নিয়ে বেরোবো। দশ বছর বয়স হোক, নিয়ে যাবো। দশ বছর। আ ওরে বাবা, ঠ্যাং ছিঁড়ে গেল।
সন্ধ্যেবেলা একটু বেরিয়ে পড়েছিলাম, মার বাড়ি যাবো বলে গেছিলাম, গিয়ে খানিকক্ষণ বসে টসে আবার বাড়ি চলে এসেছিলাম।
বিরিয়ানি।
দেখ কারা এসছে।
ও চল,
কিন্তু আমার মাকে বলে ওরকম ভাবে কথা বলতে হয় না, বললো না। ঠিক আছে, কথা বলতে হয়।
দরজাটা চল, তাড়াতাড়ি করে আয়।
লাইটে জ্বালিয়ে দিল, আগে দেখে নিচ্ছে কারা এসছে, বুঝলি?
এই যে মামা বাড়ি গিয়ে বায়না হয়েছে ম্যাগি খাবে, তাই বাবা এনে দিল ম্যাগি আর বোন করে দিল। এখন গরম গরম ম্যাগি খাচ্ছে। অনেক দিন খায়নি, অনেক দিন পর আজকে খেলো, প্রায় তিন চার মাস পরে। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, হাত পা ধুয়ে চেঞ্জ করে বিছানায় বসলাম। ছেলেটা জানো তো আবার জ্বর এসেছে। বিকেলবেলা একটু ভালো ছিল, সন্ধ্যাটুকুও ভালো ছিল। বেরিয়ে ও বাড়িতে গেলাম মার কাছে, গিয়ে ওরা আবার শরীর খারাপ লাগছে বলছে বাড়িতে চলো মা। বাড়িতে আসলাম, এসে শুয়ে পড়লো। এই ছেলেটার জ্বর আসলে আমার আর কিচ্ছু ভালো লাগে না। এখন আবার ভাত করতে হবে, ডাল করতে হবে রাতে খাবারের জন্য। ও বলছে তো কিচ্ছু খাবে না, দেখি কিছু খাওয়াতে পারি নাকি জোর করে।
কোথায় সামনে মাংস।
তাহলে আজকে ভিডিওটি এটুকুই থাক। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Okay, bye, good night.